কতবার তোমাকে স্পর্শ করবো বলে হাত উঠিয়ে নিয়েছি, সে কথা আমার ঈশ্বর জানে। কতবার তোমাকে ভালোবাসি কথাটা বলবো বলে বলা হয়ে ওঠেনি, সে কথাও আমার ঈশ্বর জানে। তোমার মৃদু হাতের কড়া নাড়ার শব্দ শুনবো বলে দরজার সঙ্গে চুম্বকের মতো গেঁথে রেখেছিলাম আমার কর্ণযুগল। কোনো এক নির্জন নিশীথে তুমি এসে বলবে, এই ওঠো, আমি আমি। কতবার মনে মনে এরকম কল্পনা করে রেখেছি, সে কোথাও আমার ঈশ্বর জানে। আমার ঈশ্বর জানে আমার মাথার চুল পেকেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানে আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর এটাও জানে আমার মৃত্যু হবে তোমার জন্য। আর আমার ঈশ্বরের সাথে সাথে তুমি একদিন বুঝতে পারবে আমার জন্ম হয়েছে তোমার জন্য, শুধু তোমার জন্য।